এই তুই কি পাগল হয়ে গেছিস? আস্তে আস্তে, দড়ি খুলে দিলে না কা গলাতে। বল্টু আস্তে, দেখ ছুট পাইয়ে কি করতেছে। এদিকে আসো। এ মিয়া, এ মিয়া, ওর ভিতরে কি? শুকনো খড়ির ভিতরে কি? আ পাগলি, এদিকে আসো। কি খোঁজো?
ছোট বাছুর বান্দা থাকতে থাকতে
বান্দা থাকতে থাকতে ওর জীবন গেছে শেষ হয়ে। ও লোকে ছুটে দৌড়বি, ওই মাঠের ওই ধান কাটা হলেই ওরে ছুটোই দিবানি, মাঠ বেড়ে ছুটে বেড়া। ওই ওই দেশে দৌড়, দেশে দৌড় দিছে। ওরে ওরে দরজায় গুতো না খাই
ওরে একটা না ধর দিবি।
দে, ওই ওই কোনাতে এই কোনা পর্যন্ত দে। ওই আবার যা, আবার যা। ওই আমারে কিন্তু গুতো দিস নে। না, ওদিক যায় না, ওদিক যায় না।
ওর ভিতর ওই ক্ষুধার কাছে পারে কি
ওই টিনি লাগবে নে। ওই ওই তিসার তিসার ওই ওই ফল আজকে একটাও থাকতেন না। দেখ দেখ গাছের সাথে কি করতেছে। ওই যে বড়টাও ছুটবি, বড়টাও ছুটার জন্য কুটুস কুটুস করতেছে।
ই ফেললি দিশা দিবে নে।
বলতো এদিকে আসো। আয় আয়, ছুটছে ছুটছে ছুটছে। ওই কাপড় কাটা গুছাই দেওয়ার দরকার না, ওর সে ওর ইসি বাইতে ওই কাপড়ই পেঁচাইবে না। দেখছো দেখছো দেখিস দেখিস করে কি
উঠতেছেটা কেমন?
এই করিয়ে একেবারে, তারপরে হাঁপাই ঝাঁপাই যাই শুয়ে পড়বে না। ওর ভিতরে কিছু আছে? এ ছাগলি, এ ছাগলি, ওর ভিতর কিছু আছে? ওর ভিতর কিছু আছে? আছে শুকনো কি একটা পাইছে, টপা টপ খাচ্ছে তাই। কি দেখ ডাল খেয়ে ফেলতেছে। এ সাবলা সাবলা, এ সাবলা সাবলা, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড় দৌড় দাও দৌড় দাও দৌড়। ওরে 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 ওরে, আমার আমার না, আমার আমার গুতোস নে। এই না না, ও গুতোচ্ছে।
ওই দেখ উঠা কি।
দেখেছ দেখেছ, দে দে ওইটারে দে দে।